বৃষ্টির জল পেয়ে ফুলগুলো কেমন তরতাজা হয়ে উঠেছে, একদম সবুজে সবুজ। গাছপালার পাতায় যেমন ধুলো পড়েছিল, বৃষ্টির জল পেয়ে সমস্ত কিছু ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো পাতাবাহারের পাতাগুলো কত সবুজ আর একদম পরিষ্কার। তো এগুলো সব আমাদের বাড়িরই গাছ, পাতাবাহার, বিভিন্ন ধরনের ফুলের গাছ সব আমাদের বাড়ির। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব, তোমরা দেখতে থাকো। একদম হোলির ভিডিও, গ্রামের হোলি আমরা কিভাবে মানাই, কিভাবে আমরা হোলিতে সবাই এনজয় করি, সেটাই আজকে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো পুরো ভিডিওটা নো স্কিপ করে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও অনেক অনেক ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি হোলির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই যে দেখো আমার ছেলে হোলি খেলেছে, রং লেগে আছে মুখে। তো এখনই আমাদের বাড়িতে ঠাকুর আসবে আর কি। তো আমরা একদম স্নান টান করে পুরো রেডি হয়ে আছি ঠাকুর আসার অপেক্ষায়, তারপরে আর কি রং খেলবো। তো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে আর কি ঠাকুরকে বসানো হবে। আর এই যে আমার ছেলে এখানে খেলছে গাড়ি নিয়ে, আর ওই যে রাস্তায় সবাই আসছে, রাস্তায় সবাই আসছে। তো এই যে সমস্ত কিছু রেডি, আর ঠাকুরেও আমাদের রং দেওয়া হয়ে গেছে। পাপা চলো এখন রং খেলবো, চলো আসো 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 আসো, রং খেলবো আসো।
হ্যালো, আমাকে কেউ চিনতে পারে না, আমি জানি।
তো ফ্রেন্ডস, পুরো রং খেলা একদম জমে উঠেছে। এই যে মেয়ে, এখন আমাদের বাড়িতে ঠাকুর আসবে। আমরা এতক্ষণে রং খেললাম সবার সাথে। তো মোবাইলটা নিয়ে যাইনি, মোবাইল বাড়িতে ছিল, আর রং খেলবো না ভিডিও করবো সেই জন্য আর কি। তো এখন বাড়ি আসলাম, যেহেতু ঠাকুর আসবে।
কি হলো রে? হ্যাঁ, আর আমি ভিডিও করতেছি, আমরা এখন ভিডিও করতেছি, যেদিকে সব রেডি হয়ে আছে। যাও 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 যাও। যে ওদের বাড়িতে গেল, এখন আমাদের বাড়িতে আসবে ওরা।
ও টাকা দিয়ে যাচ্ছে, যা যা, আসো আসো, যাও যাও যাও, চলো। ইদিত ভাই, এটা কিসের চাবি? এখন দেওয়া যাবে না, দেওয়া যাবে না, ডুবাইস না, ডুবাইস না ওখানে। দিবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, মোবাইলটা তো যেন না পড়ে। আরে তুই এরকম করে কে করতেছ? চুলগুলো চুলগুলো একদম ইয়েলো ইয়েলো হয়ে গেছে।
দাদুকে ভূত করে দিবি এখানে। কাকুনদের সবাই চলে গেছে।
দাদু ভাই
দাও দাও দাও, আরো আছে লাল রং বাড়িতে। তুই বোতলে কি গুলাইছিস রে
অল্প নি।
এইখানে ভালো ফুটেছে রে।
এখানে?
এই দেখো এখানে একটা খুব সুন্দর বাচ্চা আসছে।
কই না
ওইদিকে চলে গেছে সবাই। যাবা?
হ্যাঁ চলো, হ্যাঁ চলো, হ্যাঁ আছে দাদু আছে।
হ্যাঁ দাদু আছে বাড়িতে? চলো মনোজ কাকুনদের বাড়ি থেকে চলে আসবো।
হ্যাঁ হয়েছে, খুব ভালো। কি করতেছিস রে? চল চল। না রে কেন রে, দিস না।
ওই জল দিন না কেন? অং টং দিন না আজকে, অং টং জল টল দিতে নাই।
ওটাই তো, আমার এমনি সব সামনে পরীক্ষা বেলা তো দিস না কিন্তু।
হুম আর মাঝে ঘনচম কাজে দিয়ে সেই যাবে।
সামনে যাও বেটিয়া, সামনে যাও ভিডিও করো। আজ ও রিদিত, ওই সুব্রত কাকুনের হাত ধরো না।
বেড়া দেবা করে।
জুতা আনে নাই না, পাথর না দিলে তো।
হ্যাঁ মোর ভাগিনা ঠাকুরক দেখা নাই।
এই দাঁড়া,
জুতা আনি নাই না, হাঁটা যায় না, পাগুলা পাথর লাগে।
ধরো তো, ধরো, এটা ধরো।
হাতটা মুছো জামাটাতে।
ওই যে ভাই আর দিদি চলে গেছে সামনে, ওই যে।
চলো আমরা এখন বাড়ি যাবো, পাপা আসছে।
চলো
ও কিরে কেমন রং খেলতেছিস? দে তো পিচকারিটা, আমি একটু খেলি দিদি। হ্যাঁ হ্যাঁ চলো, আচ্ছা আমাদের দিকে রং খেলবাতে কেন?
চলো
চলো বাবা লাফা ওখানে।
চলো চলো চলো, বাড়িতে দাদু আছে, তুমি যাও।
এখান থেকে নমো করে দাও, এখান থেকে নমো করো, ওই রাস্তাটা থেকে নমো করে দাও, নমো। চলো
চলো, ওই যে বাবা গেল, এখন আমরা যাবো।
হুম, আমার মুখটা কেমন হয়েছে রে? তোমার মুখটা তো গোটা সবুজ হয়ে গেছে।
বিউটিফুল।
আর দেখো দাদু এখনো চকচকা আছে। বলো ঠিক আছে দাদু।
ঠিক আছে দাদু।
তাহলে ওই ছায়াটা থেকে কোলে নিতে চলো, তুই আসতে করে হাতে এমন আসতে পাথর লাগে পায়ে, ব্যথা লাগে আমার দিকে।
ও যেটা তোমাকে কে জানি সিঁদুর বেড়াই দিছে, আর ভুরুগুলো একদম রঙিন হয়ে গেছে।
ঘুরু টুরু রঙিন ঘুরু বোঝা যায় না
হ্যাঁ না, ভুরু যে কই খেতে নেই।
তো ফ্রেন্ড সবাই ওদিকে চলে গেল, আর আমরা এখন বাড়ি যাব। রিদির তাকাও, মোবাইলে তাকাও। আমরা এখন বাড়ি যাচ্ছি, যাই রিদিককে স্নান করায় দিব, তারপরে আমরা স্নান করব, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করিনি এখনো, তো চলো এখন বাড়ি যাই। পাপা তুমি কেমন রং খেললে বলো?
হ্যালো,
ভালো রং খেলছো? বাগান আছে, তারপরে ওইখানে মেশিন দিয়ে পুকুরের জল তুলতেছে।
মাঠে আলু তুলে এই যে ওই যে মেশিন দিয়ে জল তুলে পুকুরে অল্প জল। আর ওইদিকে অনেক বাচ্চা কাচ্চা, আমরা ওইদিকে গেলাম। এখন আমরা যাব এইদিকে। আর এখানে একটা বিশাল বড় পুকুর। জুতাই পরি নেই পায়ে, মাও পরে নেই, আমি পরি নেই। চলো।
তো ব্যথা লাগে পাথরগুলো, হাঁটতে পারি না।
হুম, মাঝখানটা ঠিকই আছে, খালি
অনেক
সাইডেরটাই খালি গন্ডগোল আছে।
এখানে ভালো তো, এখানে পাথর নাই, দেখো এদিকে পাথর নেই, ওইদিকে পাথর, এদিকে তো ঘাস।
এইদিকে।